আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার থাই স্যুপের রেসিপি। রেস্টুরেন্ট স্টাইলে থাই স্যুপটি তৈরি করে দেখাবো। এজন্য আমি এখানে নিয়ে নিয়েছি 2 থেকে 4 পিস আদা, 6 থেকে 7টি মাশরুম, 4 থেকে 5টি কাঁচামরিচ, 6 থেকে 7টি চিংড়ি মাছ এবং নিয়ে নিয়েছি thai pata। thai pata আপনারা যে কোনো সুপার শপ বা বাজারে পেয়ে যাবেন। এই thai pata ব্যবহার করলে কিন্তু থাই স্যুপের টেস্টই পাল্টে যায়। এখানে আমি নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ারের সাথে পানি মিশিয়ে একটি সুন্দর মিশ্রণ তৈরি করে নিব। খুব ভালোভাবে আমি একটি পাতলা মিশ্রণ তৈরি করে নিব। এবার আমি একটি বোল নিয়ে নিয়েছি। বোলে একে একে সমস্ত উপকরণগুলো দিয়ে দিব। আমি এখানে কিছু চিকেন সিদ্ধ করে নিয়েছি, আপনারা চাইলে কাঁচাও ব্যবহার করতে পারেন। জুলিয়ান সাইজে এগুলো কেটে আমি অল্প পরিমাণ গোলমরিচ এবং লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা কুচি, thai pata। থাই পাতাগুলোকে আমি একটু শিলনোড়ায় থেতো করে নিয়েছি, এতে করে এর ভেতরের ফ্লেভারটি খুব সুন্দরভাবে বের হয়ে আসবে। দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, স্লাইস করে রাখা মাশরুম, দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ এবং ডিমের কুসুম। এখানে আমি 2টি ডিমের কুসুম ব্যবহার করছি। ডিম থেকে আমি ডিমের সাদা অংশগুলো বাদ দিয়ে নিয়েছি। যেই কর্নফ্লাওয়ারটি আমরা গুলে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ারেরই অল্প পরিমাণ অংশ আমি দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে আমি মেখে নিব। এই মাখানোটা খুব ভালোভাবে মাখাতে হবে, আপনারা হাত দিয়ে মাখতে পারেন। আমি এখানে খুব ভালোভাবে চামচ দিয়ে মেখে নিচ্ছি। রেস্টুরেন্ট স্টাইলে মজাদার এই থাই স্যুপটি আপনারা বাসায় খুব অল্প সময়ে তৈরি করে খেতে পারেন। অন্যদিকে এটি অনেক স্বাস্থ্যসম্মত এবং সুস্বাদু হবে। নিয়ে নিচ্ছি একটি কড়াই। কড়াইতে আমি 4 কাপ পরিমাণ পানি দিয়ে নিচ্ছি।
চারজনের জন্য 4 কাপ পরিমাণ পানি লাগবে। আপনারা চাইলে অল্প পরিমাণ বেশি পানি দিতে পারেন, এতে করে স্যুপটি অনেকক্ষণ জাল হওয়ার পরেও কিন্তু পরিমাণে ঠিক থাকবে স্যুপের পরিমাণ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি সস। এখানে আমি 4 কাপ পরিমাণ পানির জন্য চিলি সস ব্যবহার করছি 1.5 থেকে 2 কাপ পরিমাণ। খুব ভালোভাবে চিলি সসটি আমি পানির সাথে মিশিয়ে নিব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে খুব ভালোভাবে আমি পানিগুলো জাল করে নিচ্ছি। আগে থেকে আমি যেই মিশ্রণটি করে রেখেছিলাম সেটি এবার আমি পানির মধ্যে দিয়ে দিব। এবার অনবরত স্যুপটি নাড়তে হবে। স্যুপ তৈরির পুরো সময়টাই কিন্তু চুলার জাল একেবারে লো হিটে রাখতে হবে। লো হিটে আস্তে আস্তে জাল করলে কিন্তু বিভিন্ন সময় স্যুপের কালারও চেঞ্জ হতে থাকবে। মাঝারি আঁচে চুলার জাল রেখে অনবরত স্যুপটি আমি নেড়ে দিচ্ছি। এভাবে মাঝারি আঁচে আমি 15 থেকে 20 মিনিট জাল করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 চা চামচ ফিশ সস, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। এই চিনিটি ব্যবহার করলে স্যুপে একটি সুন্দর মিষ্টি টেস্ট আসবে। এতে করে স্যুপটি অতিরিক্ত মিষ্টি হবে না, কিন্তু খেতে দারুণ লাগবে। আমি যেই উপকরণগুলো ব্যবহার করছি অবশ্যই আপনারা সমস্ত উপকরণগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে আপনারা রেস্টুরেন্ট স্টাইলে স্যুপের টেস্ট পাবেন। এখানে আমি একটি গার্লিক অয়েল তৈরি করে নিচ্ছি। অল্প পরিমাণ সয়াবিন তেল বা যে কোনো ধরনের খাবার তেলের সাথে 3 থেকে 4 কোয়া রসুনকে আমি খুব ভালোভাবে লালচে করে ভেজে নিয়ে সেই গার্লিক অয়েলটি স্যুপের মধ্যে দিয়ে দিচ্ছি। এই গার্লিক অয়েলটি অবশ্যই আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে স্যুপের অথেন্টিক টেস্ট আসবে। এবার খুব ভালোভাবে আবারও স্যুপটি আমি অনবরত নেড়ে দিব। দেখুন আস্তে আস্তে কিন্তু স্যুপের কালার চেঞ্জ হয়ে আসছে। এভাবেই মাঝারি আঁচে জাল করতে করতে আস্তে আস্তে কিন্তু স্যুপটি তৈরি হয়ে যাবে।
আস্তে আস্তে স্যুপের কালার চেঞ্জ হয়ে গেছে, স্যুপও কিন্তু ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ লেবুর রস। মুরগির মাংসগুলো আমি প্রথমে হালকা সিদ্ধ করে নিয়েছিলাম, এবার আস্তে আস্তে জাল করার ফলে কিন্তু মাশরুম এবং চিংড়িগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। সমস্ত স্যুপটি সুন্দর একটি স্মেল চলে এসে তৈরি হয়ে গেছে। এবার আমি এটিকে পরিবেশন করে নিয়েছি। আমি যেই টিপস এবং ট্রিক্সগুলো ফলো করেছি অবশ্যই আপনারা সেগুলো ফলো করবেন। আশা করি খুব সুস্বাদু রেস্টুরেন্ট স্টাইলে একটি থাই স্যুপ আপনারা বাসায় তৈরি করে ফেলতে পারেন। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনাদের মূল্যবান কমেন্টস থেকেই কিন্তু আমি নতুন নতুন ভিডিও দিতে অনেক বেশি অনুপ্রেরণা পাই। Thanks for watching my video.